2017 সালের মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতার মধ্য দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু জাহারা মিতুর। অল্প সময়ের মধ্যে বিনোদন ভুবনে জায়গা করে নিতে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সখ্যতা তৈরি করেন এই অভিনেত্রী। তার প্রমাণ কাজী হায়াতের জয় বাংলা সিনেমা। কথিত আছে, অভিষেক সিনেমাতেই কোনো এক রাজনৈতিক ব্যক্তির বিশেষ অনুরোধে কাজ পান মিতু। গত 7 বছরে অভিনয়ের ঝুলিতে আছে মাত্র 8টি সিনেমা, যার একটাও হয়নি ব্যবসা সফল। শুরুতেই নবাগত নায়িকা হয়েও রাজনৈতিক ব্যক্তিদের ক্ষমতা দেখিয়ে কাজ করেছেন shakib khan এর মতো চিত্রনায়কের সঙ্গে। ছবির নাম আগুন। আর এই সিনেমাটির প্রযোজক ছিলেন ক্যাসিনো কেলেঙ্কারির অন্যতম আসামি দেশ বাংলা মাল্টিমিডিয়ার কর্ণধার এনামুল হক আরমান। গল্পটা এখানেই শেষ নয়। এই সিনেমার মহরতে উপস্থিত ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaidul Quader ও সংসদ সদস্য dr murad hasan. যদিও ছবিটি এখনও আলোর মুখ দেখেনি। গত বছর অমর একুশে বইমেলায় প্রকাশিত হয় মিতুর প্রথম বই প্রেমিকার নাম কবিতা। এরও মোড়ক উন্মোচন করেন একই ব্যক্তি, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader. সেই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে মিতু তার সোশ্যাল মিডিয়ায় লেখেন, আমার প্রথম চলচ্চিত্রের মহরতে তিনি পাশে ছিলেন। আমার প্রথম কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচনও তার হাত ধরেই। আমার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব ও অভিভাবক তিনি। মাঝে তাকে দেখা গেছে বিভিন্ন টিভি চ্যানেলের উপস্থাপিকা হিসেবে। সেখানে ছিল বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে লিয়াজু। শুধু তাই নয়, অভিযোগ আছে একই রাজনৈতিক ব্যক্তিকে দিয়েই টিভি মালিকদের ফোন করাতেন তিনি। টালমাটাল এই ক্যারিয়ারে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিদের ক্ষমতা দেখিয়ে টিকে থাকার চেষ্টা করে।